রাসেল ভাইপার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে সরকারি যে হসপিটালগুলি আছে সেখান থেকে ভালো একটা উদ্যোগ পাওয়া যাচ্ছে। আসলে জনগণের মধ্যে এই রাসেল ভাইপারের ভয়ের মধ্যে, রাসেল ভাইপারের ভয় থেকে রক্ষা পাওয়ার জন্য এই আমাদের স্বাস্থ্যমন্ত্রী সহ আরও যারা এই বিষয় নিয়ে কথাবার্তা বলছে, আসলে এই জিনিসটা যদি বাস্তবায়ন করতে আমরা না পারি, তাহলে হয়তো বা এই রাসেল ভাইপার নিয়ে ভয় আমাদের কাটবে না, আতঙ্ক কাটবে না। রাসেল ভাইপার নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি, কিন্তু বাস্তবতা অন্য জায়গাতে। আমি আজকে একটা লাইভ দেখলাম যে একজন ভদ্র মানুষ সম্ভবত কোথা থেকে যেন করছে, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, যে এই রাসেল ভাইপার কামড় দিছে, কামড় দেওয়ার পরে তারা তাৎক্ষণিকভাবে হসপিটালে নিয়ে গেছে। হসপিটালে নিয়ে যাওয়ার পরে সেই রাসেল ভাইপারের যে ভ্যাকসিনটা দিতে হয়, এই ভ্যাকসিন দেওয়ার আগে তাকে একটা টেস্ট করতে হবে, নার্স নাই, ডাক্তার আসছে, ডাক্তার আসবে, বিভিন্নভাবে তাকে হ্যারাসমেন্ট করার জন্য এই ভ্যাকসিন দিচ্ছি, কোথায় গেছে, একটা টেস্ট করতে হবে, মানে ভ্যারাইটিস যে ফর্মুলাগুলি বিভিন্ন হসপিটাল দিয়ে থাকতেছে, আসলে এটা যদি আমাদের স্বাস্থ্যমন্ত্রী মহোদয় না দেখেন, এইটা দিতে দিতে রুগীর টাইম হয়ে যাচ্ছে, রুগী মারা যাচ্ছে। আসলে হসপিটালের যে একটা পেশেন্ট, সাপে কামড়ের পেশেন্ট যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে যে তাৎক্ষণিক এই যে হাসপাতালে যারা ডাক্তার আছেন এবং যারা নার্স আছেন এবং যারা ইমার্জেন্সি ডাক্তার থাকেন, তারা কি আসলে ডিউটি করেন কি করেন না, এই বিষয়ে কিন্তু আমাদের স্বাস্থ্যমন্ত্রী কতখানি জানেন, এটা আমাদের বোধগম্য নয়। কারণ আমি ফেসবুকে দেখছি একজন রুগীকে রাসেল ভাইপার কামড় দেওয়ার পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তার ট্রিটমেন্টটা হয়নি। আসলে এটা বাস্তব জিনিস। আমাদের দেশে যারা আমরা গ্রাম অঞ্চলে থাকি, যারা জেলা শহরে থাকি, এটা থানা শহরের সরকারি হসপিটালে কিন্তু ভ্যাকসিন নাই, একেবারে টোটালি নাই। যদি কোনো মানুষ বলে থাকে, এটা মিথ্যা এবং বানোয়াট এবং মানুষকে বোঝানোর জন্য বলা হবে। মানুষের জীবন যাপন নিয়ে বা জীবনকে খেলা করা হবে, জীবন নিয়ে খেলা করার জন্য এভাবে বলে যে থানা শহরেতেও আমাদের ভ্যাকসিন আছে। এটা একদম টোটাল মিথ্যা। এবং যদি এই জিনিসটা থেকে রক্ষা পেতে হয়, আমাদের অবশ্যই জেলা শহরগুলিকেই আমরা নিয়ে আসতে পারবো রোগীকে। একটা জেলা শহরে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে নিয়ে যেতে কিন্তু প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা টাইম লাগে একটা জেলা শহর যেতে। রুগীর যে 1-2 ঘন্টা একটা রুগী সাপে কামড় দেওয়ার পর বেঁচে থাকবে, সেজন্য হাসপাতালে নেওয়ার পরে যদি আমরা হাসপাতালে ভর্তি করি, ভর্তি করার পরে যদি দ্রুত ট্রিটমেন্ট না হয়, সে রুগী তো বাঁচানো সম্ভব না। আপনারা টিভিতে বিজ্ঞাপন দিচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু হাসপাতালে গেলে কে দেখবে আর কে চিকিৎসা করবে, এইটা শিওর হন না। আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে এটা জানতে চাচ্ছি, স্বাস্থ্যমন্ত্রী অনেক একজন ভালো মানুষ এবং আমি নিজে তাকে চিনি এবং আমি নিজেও তার কাছে ট্রিটমেন্ট হয়েছি। একবার আমার পা পুড়ে গেছিলো, আমি ওনার কাছে ট্রিটমেন্ট হয়েছি, সামন্তলাল দাদার কাছে। উনি অনেক অনেক ভদ্র এবং অনেস্ট একজন ব্যক্তি। তবে আপনার কাছে আমাদের সাধারণ জনগণ হিসাবে একটা চাওয়া যে আপনি হসপিটালগুলির যে ডাক্তাররা ভ্যাকসিন রেডি রাখবে এবং ট্রিটমেন্ট করবে কে, এই বিষয়টা আপনাকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা লাগবে। আপনারা টিম তৈরি করেন, হসপিটালে যারা ইমার্জেন্সি ডক্টর থাকবেন, তাৎক্ষণিক সাপে কামড় দেওয়া রোগীকে এই রাসেল ভাইপারের কামড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বা তার জীবনটা বাঁচানোর জন্য কে দেখবে, এই বিষয়টা আমাদের দেখা লাগবে। এটা দেখবে কে? আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে দেখা লাগবে। স্বাস্থ্যমন্ত্রী যদি এটা দেখতে না পারে, তাহলে ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী বলে আমরা মনে করব। কারণ আমার মনে হয় না আমাদের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী ব্যর্থ, কারণ স্বাস্থ্যমন্ত্রী অনেক ভালো মানুষ। সে নিজে বিভিন্ন হসপিটাল মনিটরাইজেশন করতেছেন, বিভিন্ন হসপিটালে হানা দিচ্ছেন নিজে যায়, যেটা এর আগে আর কখনো আমরা দেখিনি যে স্বাস্থ্যমন্ত্রী কোনো হসপিটালে গেছেন, যায় কাগজপাতি আছে কিনা, তাদের জিনিসপাতি ইকুইপমেন্ট ঠিক আছে কিনা, এটা দেখার জন্য কোনো সময় স্বাস্থ্যমন্ত্রী যায় নাই। কিন্তু বর্তমান স্বাস্থ্যমন্ত্রী কিন্তু এরকম সব জায়গাতে হানা দিচ্ছে এবং দেখছে যায়। তা আমার মনে হয় বাংলাদেশের প্রত্যেকটা হসপিটালে এবং পদ্মার পাশ ঘেঁষে যে জেলাগুলি আছে প্রত্যেকটা জেলাতে এখন এই সাপের ভ্যাকসিনটা রাখা উচিত এবং তাৎক্ষণিক ট্রিটমেন্ট যা দিতে পারে এই বিষয়ে আমাদের তদারকি করা উচিত। না হলে গল্প গল্পই রয়ে যাবে। গল্প কে করে অল্প, একটা কথা আছে না, লাখে লাখে মলো মানুষ কাতারে কাতারে গুনিয়া দেখি আমি 40,000। এই যে হাসপাতাল নিয়ে আমরা এত গল্প করছি, এত কথা বলছি, এত ট্রিটমেন্টের কথা বলছি, আসলে বাস্তব জীবন তো অন্য জায়গাতে, বাস্তব তো বাস্তবের জায়গাতে নাই। আমরা বাস্তব জীবনটাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি। আমরা সরকারি বেতনভোগী যে ডাক্তার আছেন, আপনারা সিদ্ধান্ত নেন সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে ডিউটি করুক, নিয়ম এটা না। তারা সব প্রাইভেট অফিস করবে কেন? সরকারি বিসিএস ক্যাডার খাতায় নাম দিয়ে এমবিবিএস ডাক্তার হয়ে তারা ডিউটি করবে না, বাইরে চেম্বারে রুগী দেখবে কেন? সাধারণ জনগণের টাকা নিয়ে লুটিপাটি খাচ্ছে, কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে ডাক্তাররা, আর এই ডাক্তারদের পিছিয়ে কেউ কিছু বলার মতো নাই। সব কি স্বাস্থ্যমন্ত্রীর খেলা? আমাদের স্বাস্থ্যমন্ত্রী মহোদয়কে বলছি, প্রয়োজন মতো দেশের বাইরে থেকে ডাক্তার নিয়ে আসেন। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, প্রচুর ডাক্তার পড়ে আছে, ভুটানে প্রচুর ডাক্তার পড়ে আছে, কোনো কাজ নাই, নেপালে কোনো রোগ নাই। বাংলাদেশে যত ডাক্তার, তত হসপিটাল, তত ওষুধের দোকান, তত রোগ। এই জন্য বলছি, হাসপাতালগুলোকে টনটাইট করতে না পারলে রাসেল ভাইপার আমাদের দেশে একটা মহামারী ধারণ করবে। এই সাপের কামড়টা আমাদের মানুষের মৃত্যুর সেই করোনার চাইতেও ভয়াবহ রূপ ধারণ করার সম্ভাবনা বেশি। এখন থেকে যদি আমরা এই ট্রিটমেন্ট করতে না পারি, হসপিটালে যা যদি আমাদের রুগীর কোনো চিকিৎসা না হয়, তাহলে হয়তোবা এই রাসেল ভাইপার আমাদের কাছে একটা আতঙ্ক রূপ ধারণ করবে। আমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আপনারা যেভাবেই হোক এই রাসেল ভাইপারের হাত থেকে আমাদের রক্ষা করুন। হাসপাতালগুলিকে নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে আসেন। রুগী যাওয়ার পর যদি ট্রিটমেন্ট না হয়, ভর্তি করার লোক থাকে না। এই যে আজকে একটা রুগী আমি দেখলাম, ফেসবুকে দেখলাম যে হাউমাউ করে কান্নাকাটি করছে, রুগীকে ভর্তি করবে কে, ভর্তি করে নিবে কে, টেস্ট করবে কে, দেখবে কে, ভ্যাকসিন দিবে, এই লোকই নাই। তা হাসপাতাল যায় কি লাভ? আপনারা টিভিতে প্রচার করতেছেন, সরকারের অর্থ নষ্ট করতেছেন কেন? এই অর্থটা দিয়ে ভ্যাকসিন কিনে কিনে আপনারা জেলা শহরে পাঠিয়ে দেন, মানুষের একটু সুবিধা হোক। যাই হোক ভাই, আমার কথার মধ্যে ভুল থাকতে পারে এবং আমি না বুঝে কথা বলতে পারি, কিন্তু আমি যা বলছি একদম ঠিক বলছি। আমাদের কথা বলতে হবে এবং ভুল কোথায় জানাতে হবে, না জানালে এটা থেকে বেরিয়ে আসা যাবে না। এই মিথ্যা বলি চ্যানেলগুলিতে বিজ্ঞাপন দিয়ে সাপে কামড় দিলে হসপিটালে যান, আর হসপিটালে চিকিৎসা কে করবে, এইটা সিওরিটি চাই আমরা সাধারণ জনগণ হিসাবে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমরা এটা সিওরিটি চাই যে হাসপাতালে যে আমরা ট্রিটমেন্ট পাবো, সরকারি হসপিটালগুলোতে ট্রিটমেন্ট পাবো। এত ইকুইপমেন্ট বর্তমান সরকারি হসপিটালগুলো মাননীয় প্রধানমন্ত্রী করছেন, মানুষের ডিজিটালভাবে মানুষের চিকিৎসা সুব্যবস্থা, খাওয়া দাওয়া সব কিছু করছেন, কিন্তু এটা বাস্তবায়ন করতে পারছেন না একমাত্র আমলাতান্ত্রিক কিছু লোকের কারণে। এটাকে আমাদের বাস্তবায়ন করা লাগবে, আমলাতান্ত্রিক বিষয় নিয়ে এটা আমাদের বাস্তবায়ন করা লাগবে। বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমাদের সবাইকে এই দুনিয়াতে আমরা যারা আছি, এই দেশে যারা আছি, সবাই লাইভ করে জোর জোর করে আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে দেখার ব্যবস্থা করে দেন এবং আমাদের মাননীয় মন্ত্রীকে বোঝানোর ব্যবস্থা করে দেন। যাই হোক ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই কথাটা যদি মনে থাকে, আপনারা রাসেল ভাইপারের হাতে রক্ষা পেতে হলে কামড় দেওয়ার সাথে সাথে হসপিটালে নিয়ে আসবেন এবং চলার সময় হাতের রাত্রে চললে টর্চ লাইট রাখবেন, হাতে একটা লাঠি রাখবেন এবং যদি আপনার বাড়ির আশপাশে ইঁদুর এবং ব্যাঙের যদি আনাগোনা না থাকে, তাহলে রাসেল ভাইপার আপনার বাড়ির আশপাশে কখনোই আসবে না। রাসেল ভাইপার কোনো অন্ধকার জায়গায় থাকবে না, ওরা আলো বাতাসে থাকতে চায় এবং ওরা ব্যাঙ, ইঁদুর এবং বিড়াল, কবুতর, আপনার মুরগি, এইসবের ডিম এর আশপাশে ওরা চলাফেরা করবে। এটা থেকে সাবধান থাকবেন। যখন যেখানে যাবেন লাঠি হাতে করে যাবেন, মাঠে গেলে লাঠি হাতে করে যাবেন, সাপকে দেখলে মেরে ফেলবেন, মেরে পুড়াই ফেলবেন, কারণ এই সাপের পেটে বাচ্চা হলে মেরে ফেললেও সাপের বাচ্চা হয়ে যাবে। এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাসেল ভাইপার হাত থেকে নিজেকে দূরে রাখেন, যখনই দেখবেন তখনই মেরে ফেলবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।